হুসাইন একবার বিশ্বনবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা ফে আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানা জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবান না বিশ্ব নবী বললেন কেমন করে এটা

আমার আব্বা হলো সে খোদা দুনিয়ার সব কাফির মুশিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছেন আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আপনার আব্বা আব্দুল্লাহ কি কোনো নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার রমাল্লাহ বিশ্বনি বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দামি আবার হোসাইন প্রশ্ন করলেন না না বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিষ্ণবীর মায়ের তোরা দেখে যা আমিনা মায়ের কোলে মধুপূর্ণি মারি সেথা চাঁদ যেন যেনৌষারে কোলে রাঙ্গার বি দোলে তোরা দেখে যা আমিনা মায়ের কোলে কুল মাখলুকে আজি ধোনি উঠে কে লই কালিমা শাহাদাতের বানি ঠোঁটে কে লই পড়ে দুরুদ ফের দুয়ার কোলে দেখে যা আমি বিশ্বনই বললেন আমার মায়ের নাম আমি না হোসাইন বলল না আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখা খের আমার মায়ের নাম হলো ফাপ্তি মা সাইদা তুমি সায়া খালি জান্নাতে সর্বপ্রথম যে মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী ফাতেমার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমার কষ্ট দেয় সেজন্য আমি নবীর কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীর আনন্দ দেয় বিশ্বনবী কোন সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্ব আর কোন কথা বলে না হোসাই একের পর এক প্রশ্ন বানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্বনবী বললেন হোসাইন আমার নানীর নাম হলো বার্রা বিনতে আব্দুল্লা হুসাইন বলে না না আপনার নানি বাররাকে কেউ চিনে না চিনেনা আপনারা অনেকে জানেই না ওই যে কয় নসিনি আরা নসিনি দেই আমরা চিনি না বাররা বিনতে আব্দুল উজ্জা হুসাইন বলে না না আপনার নানির তো কেউ চিনে না বাররা নামটা কারও মুখস্থ নাই আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহিরা একটা মহিলাকে আরো উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা কালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্ব বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যে মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকর এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমার সাহায্য করে নাই তখন আমার খাদি আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি আমারে সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়া বে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজা টুকরা বিবি খাদিজা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাও